আজকের এই ক্লাসের মাধ্যমে বাক্য গঠনের এক নতুন যাত্রায় প্রবেশ করব। শুধু যাত্রায় প্রবেশ করব না, এবং সেই সাথে হারিয়ে যাব স্পোকেন ইংলিশ এবং ফ্রেন্ড রাইটিং শেখার এই যাত্রায়। শুধু এই যাত্রাপথে চললেই হবে না, এই যাত্রাপথের শেষ অবধি থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে যেটা আমরা জানবো সেটা হচ্ছে ওয়ান টু এর ব্যবহার জানবো, এবং ওয়ান টুর মাধ্যমে আমরা যে কথাগুলো বলতে পারি সেগুলো অবশ্যই অবশ্যই তোমার মুখ দিয়ে আজকে আমি বলাবো। কেননা এর জন্য তোমাকে শুধু শেষ অবধি থাকতে হবে, তাহলে তুমি ওয়ান টু দিয়ে অসংখ্য সেন্টেন্স মেক করতে পারবে। তাহলে চলো শুরু করি। দেখি যে ওয়ান টু আমরা কোথায় কোথায় ব্যবহার করি। সেটা হচ্ছে ওয়ান টু ব্যবহৃত হয় যখন কোনো ব্যক্তি কোনো কিছু করতে ইচ্ছা, আকাঙ্ক্ষা বা কোনো কিছু করতে চায়। যে একজন ব্যক্তি কোনো কিছু করতে চায় বা কোনো একটা ইচ্ছা হয়েছে সেটা প্রকাশ করতে চায় বা কোনো একটা আকাঙ্ক্ষা রয়েছে সেটা যখন প্রকাশ করবে তখনই আমরা ওয়ান টুকে ব্যবহার করব। এখন আমরা গঠনে চলে যাই। ওয়ান টু ব্যবহারের তিনটি গঠন রয়েছে, অর্থাৎ আমরা যেগুলো সেন্টেন্স জানি সেটা হচ্ছে অ্যাফার্মেটিভ, নেগেটিভ এবং ইন্ট্রোগেটিভ। সাধারণত এই তিন ধরনের সেন্টেন্স স্পোকেন ইংলিশ এবং ফ্রেন্ড রাইটিংয়ে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। আর একটা রয়েছে সেটা হচ্ছে নেগেটিভ ইন্ট্রোগেটিভ, যেটা সাধারণত দৈনন্দিন জীবনে কখনোই ব্যবহার হয় না। সেটা আবারও বলছি, যে সেন্টেন্সটা কখনোই সাধারণত ব্যবহার হতে দেখা যায় না সেটা হচ্ছে নেগেটিভ ইন্ট্রোগেটিভ। এই সেন্টেন্সের ব্যবহার সাধারণত দেখা যায় না। এর গঠন তিনটা আমরা প্রথমে দেখে নিই। সেটা হচ্ছে সাবজেক্ট প্রথমে বসবে, এরপর হচ্ছে ওয়ান টু অথবা wants টু হবে, এরপর হচ্ছে ভার্বের বেস ফর্ম হবে, অর্থাৎ এটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স হবে। নেগেটিভ সেন্টেন্সে যেটি করব, সাবজেক্টের পরেই যদি নেগেটিভ করতে চাই সেন্টেন্সটাকে তাহলে do not অথবা ডাজ not ব্যবহার করতে পারে, অথবা don't doesn't একসঙ্গে সংযুক্ত করা হয়েছে। এরপরে ওয়ান টু, এরপর হচ্ছে ভার্বের বেস ফর্ম, এরপর হচ্ছে অবজেক্ট অথবা এক্সটেনশন, যদি বসাতে চাই বসাতে পারবো। এরপরে লক্ষ্য করো, যদি এটাকে আমরা হচ্ছে প্রশ্ন করতে চাই, সে সেন্টেন্সটাকে যদি আমরা প্রশ্ন করতে চাই তাহলে সবার প্রথমে ডু অথবা ডাজকে ব্যবহার করব। ডু কখন হবে, ডাজ কখন হবে একটু পর আমি বুঝিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে সাবজেক্ট ব্যবহার করব, ওয়ান টু, এরপর ভার্বের বেস ফর্ম এবং অবজেক্ট অথবা এক্সটেনশন, এবং সবার শেষে যেটা লক্ষ্য করবো সেটা হচ্ছে কোশ্চেন মার্ক থাকবে, যে কোশ্চেন মার্ক সবার শেষে বসবে। যেহেতু প্রশ্ন করতেছি সেহেতু অবশ্যই কোশ্চেন মার্ক থাকবে। এখন লক্ষ্য করো যে আমরা কখন কি ব্যবহার করব। আমরা একসময় বলি যে এখানে শিখলাম যে ওয়ান টু অথবা wants টুকে আমরা ব্যবহার করব। সেম ক্ষেত্রে এইদিকেও সেম হবে, এখানেও সেম হবে, বা দেওয়া হয়নি এখানে। এখন লক্ষ্য করো যদি কোথাও I, you, we, দে থাকে তাহলে এর সঙ্গে হচ্ছে ওয়ান টু যুক্ত হবে। জাস্ট এখানে আমি দিচ্ছি যে তাহলে এখানে হচ্ছে Want টুকে তুমি যুক্ত করবে। আবারও যদি সাবজেক্ট পজিশনে I, you, we, দে এগুলো বসে তাহলে Want to হবে। আর যদি হি, শি, ইট এবং কোনো কিছু নাম হয়, কোনো ব্যক্তির নাম, কোনো পশুর নাম, যে নামে হয় না কেন, কোনো কিছুর নাম যদি হয় তখন ভার্বের সঙ্গে এ যুক্ত হবে, যে wants টু। আমরা সাধারণত বলি Want, এটা হচ্ছে wants টুকে আমরা তখন ব্যবহার করব। আশা করি বোঝাতে পেরেছি। এখন সরাসরি আমরা এক্সাম্পলে চলে যাচ্ছি। শুধু এইটুকু এক্সাম্পল না, আরো বিস্তারিত রয়েছে শেষে। শেষ অবধি শুধু অপেক্ষা করো এবং স্পোকেন ইংলিশ এবং ফ্রি হ্যান্ড রাইটিং এর স্বাদটুকু তুমি গ্রহণ করে নাও। শুধু একটা বাক্য গঠনের ক্লাস নয় যে তুমি একটি ক্লাসের মাধ্যমে একশোটি বাক্য গঠন করবে সেটি না, তোমার দৈনন্দিন জীবনে তুমি কিভাবে প্রয়োগ করবে সেই প্রয়োগটাও তুমি এখানে দেখতে পারবে। লক্ষ্য করো তাহলে যে আমরা প্রথমে এই তিনটি গঠন দিয়ে সেন্টেন্সগুলো দেখি, এরপরে মূল আলোচনায় আমরা চলে যাচ্ছি। তো সেটা হচ্ছে আমি একটি গাড়ি কিনতে চাই। অনেকে বলতে পারে যে আমি একটি গাড়ি কিনতে চাই, আর এক্ষেত্রে হচ্ছে Want টুর অর্থ হচ্ছে চাওয়া, যে Want টুর অর্থ হচ্ছে যেটি সেটা হচ্ছে চাওয়া, যে আমি একটি গাড়ি কিনতে চাই, আমি ইংরেজি শিখতে চাই অথবা সে ইংরেজি শিখতে চায়, যে চাওয়াই কিন্তু প্রকাশ করেছে, অর্থাৎ ইচ্ছা, আকাঙ্ক্ষা বা কোনো কিছু করতে চাওয়া এখানে প্রকাশ করেছে। সো আমরা সেন্টেন্সগুলো যেভাবে মেক করব সেটা হচ্ছে আমি একটি গাড়ি কিনতে চাই। আই, আমি হচ্ছে এখানে সাবজেক্ট, এখানে আই নিয়েছি। এরপর হচ্ছে আর এটা হচ্ছে অ্যাফার্মেটিভ Sentence, এই কারণে অ্যাফার্মেটিভের গঠন অর্থাৎ এক নম্বর গঠনকে আমরা ফলো করে সেন্টেন্সটি মেক করব। যে I want to যে বাই এ কার, আমি একটি গাড়ি কিনতে চাই। I want আমি চাই, টু বাই কিনতে, এ কার একটি গাড়ি। যদি ভেঙ্গে ভেঙ্গে পড়ো তাহলে আরো ভালো হবে, যে প্রথম অবস্থায় ভেঙ্গে ভেঙ্গে পড়া শেখো। যে I want আমি চাই, টু বাই কিনতে, এ কার একটি গাড়ি, যে আমি একটি গাড়ি কিনতে চাই। সে ইংরেজি শিখতে চায়, তাহলে কি হবে হি অথবা শি, আমরা হি অথবা শি ধরে নেব। এরপর হচ্ছে wants টু, because হি অথবা শি এখানে রয়েছে লক্ষ্য করো, আর আমরা এখানে বলছি হি অথবা শি থাকলে তুমি wants টু কে ব্যবহার করবে। কি করবে? Wants টু কে ব্যবহার করবে। আশা করি আমি বোঝাতে পেরেছি যে শি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই কারণে ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হয়। She wants to learn English, যে সে ইংরেজি শিখতে চায়। সে কি করতে চায়? সে হচ্ছে তোমার ইংরেজি শিখতে চায়। ওকে, এরপরে দেখি আমরা নেগেটিভ Sentence দেখব। প্রথম দুটো হচ্ছে অ্যাফার্মেটিভ, দ্বিতীয় দুটো নেগেটিভ এবং সবার শেষে দুটি হচ্ছে আমাদের ইন্টারোগেটিভ Sentence. যে আমি একটি গাড়ি কিনতে চাই না, তখন কি হবে? দ্বিতীয় গঠন অনুযায়ী ফলো করবো, আমরা এই গঠনটি ফলো করব যে I don't want to buy a car, I don't want to buy a car, যে আমি একটি কি করতে চাই না, আমি একটি গাড়ি কিনতে চাই না। জাস্ট কি করবে, এইভাবে গঠনগুলো প্রয়োগ করবে যে আমি একটি গাড়ি কিনতে চাই না।
আশা করি আমি বুঝাতে পারছি তোমাদেরকে যে আমি একটি গাড়ি কিনতে চাই না, তুমি বলবে I don't want to buy a car. এখন যদি তোমাকে আমি বলি যে তুমি এখানে যে পরিবর্তনটা করবে সেটা হচ্ছে তুমি কি একটি গাড়ি কিনতে চাও, এর ইংরেজি কি হবে কমেন্টে জানিয়ে দাও। এখন লক্ষ্য করো সেটা হচ্ছে সে একটি সে ইংরেজি শিখতে চায় না, সে ইংরেজি শিখতে চায় না, She doesn't want to learn English, সে ইংরেজি শিখতে চায় না। আর এখানে হচ্ছে তোমাদের do does এরপরে কিন্তু ভার্বের বেস ফর্ম বসে, এই কারণে ওয়ান্টের সঙ্গে এ যুক্ত হবে না, এই কারণে কি হবে না, ওয়ান্টের সাথে এ যুক্ত হবে না। যে সে ইংরেজি শিখতে চায় না, She doesn't want to learn English, সে ইংরেজি শিখতে চায় না। অর্থাৎ সাবজেক্টের পরে ডোন্ট অথবা ডাজেন্টকে আমরা এখানে আনবো, আর যদি পাস্ট টেন্স হয় তখন ডিডেন্টকে আমরা এখানে আনবো। যেহেতু প্রেজেন্টেই করতেছি এখানে ডোন্ট অথবা ডাজেন্টকে আমরা এনেছি। এরপর লক্ষ্য করো আমি কি একটি গাড়ি কিনতে চাই অথবা সে কি ইংরেজি শিখতে চায়, যে এগুলো হচ্ছে কোশ্চেন করা। আর সবার শেষে হচ্ছে কোশ্চেন মার্ক থাকবে, এখানে মিস্টেক হয়েছে একটু, যে সবার শেষে হচ্ছে কোশ্চেন মার্ক থাকবে যে তুমি কি একটি গাড়ি কিনতে চাও, এর ইংরেজি কি হবে, তার মানে হচ্ছে আমি একটি গাড়ি কিনতে চাই, I want to buy a car, আমি একটি গাড়ি কিনতে চাই। এর সামনে শুধু আমরা অক্সিলারি ভার্ব ডুকে দিয়ে দেবো। আর ডু কখন বসবে সেটা হচ্ছে তোমাদের I, you, we, দে, এরপর হচ্ছে তোমাদের ডু বসবে, আর হচ্ছে he, she, ইট, এরপর হচ্ছে তোমাদের ডাজ বসবে। অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে তুমি ডাজকে ব্যবহার করবে, আর যদি প্লুরাল হয় তখন হচ্ছে আর অন্য সকল ক্ষেত্রে অন্য সকল ক্ষেত্রে তুমি ডুকে ব্যবহার করতে পারো, আর পাস্ট টেন্স হলে ডিডকে ব্যবহার করবে। যে আমি একটি গাড়ি কিনতে চাই, I want to buy a car, আমি কি একটি গাড়ি কিনতে চাই, এর জন্য সামনে শুধু তুমি ডুকে যুক্ত করে দেবে যে আমি কি একটি গাড়ি কিনতে চাই। এরপর আবার সেম, সে কি ইংরেজি শিখতে চায়, Does he she want to want to learn English, সে কি ইংরেজি শিখতে চায়, অর্থাৎ She wants to learn English, সে ইংরেজি শিখতে চায়, সে কি ইংরেজি শিখতে চায়। সেক্ষেত্রে শুধু ডাজকে সবার প্রথমে আনবে, অর্থাৎ তৃতীয় নম্বর গঠন অনুযায়ী আনবে ডু অথবা ডাজ, আর ডাজ আসবে হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হওয়ার কারণে। এরপর বাকি অংশটুকু যা রয়েছে সেম, যে Does she want to learn English, সে কি ইংরেজি শিখতে চায়। আশা করি আমি বোঝাতে পেরেছি। এরপর লক্ষ্য করো এখানে কিছু বাক্য দেওয়া রয়েছে, এখানে কিছু বাক্য দেওয়া রয়েছে। এই বাক্যগুলো তুমি যে কাজটি করবে, জাস্ট এখানে তোমাকে আমি কাজ করতে দেব যেটি, সেটা হচ্ছে যেমন ধরো আমি একটি নতুন ফোন কিনতে চাই, I want to buy a new phone, আমি একটি নতুন ফোন কিনতে চাই। এখন তোমাকে আমি যেটা বলবো সেটা হচ্ছে তুমি এখানে সাবজেক্টগুলো পরিবর্তন করে দেবে, যে আই এর জায়গায় ইউ বসাবে, ইউ এর জায়গায় উই বসাবে, উই এর জায়গায় হচ্ছে দে বসাবে, এভাবে সেন্টেন্সগুলো আলাদা আলাদা করবে। যেমন আমি একটি ফোন কিনতে চাই, I want to buy a phone, আমি একটি ফোন কিনতে চাই। তুমি একটি ফোন কিনতে চাও, You want to buy a new phone, তুমি একটি নতুন ফোন কিনতে চাও। তারা একটি নতুন ফোন কিনতে চায়, তার ইংরেজি করবে They want to buy a new phone, তারা একটি নতুন ফোন কিনতে চায়।
এরপরে বলতে পারো যে আমরা একটি নতুন ফোন কিনতে চাই, we want to buy a new phone, আমরা একটি নতুন ফোন কিনতে চাই। সেম ওয়েতে শুধু তুমি প্র্যাকটিস করবে এখন বাসায়। আর যতগুলো এখানে এক্সাম্পল রয়েছে আর যতগুলো এখানে সেন্টেন্স দেওয়া রয়েছে সবগুলো দিয়ে, অর্থাৎ সাবজেক্ট তুমি যেগুলো চেঞ্জ করবে, যে সবার প্রথমে আই দিয়ে প্র্যাকটিস করবে, আই দিয়ে, এরপর হচ্ছে ইউ দিয়ে, এরপর হচ্ছে দে দিয়ে, এরপর উই, এরপরে হি অথবা শি দিয়ে, হি অথবা শি দিয়ে তুমি প্র্যাকটিস করতে পারো। এরপরে হচ্ছে কারো একটি নাম দিয়ে প্র্যাকটিস করতে পারো, যে ধরো করিম একটি নতুন ফোন কিনতে চায়, তখন দিবে যে করিম wants টু, এখানে ওয়ান্টের সঙ্গে তখন এর যুক্ত হবে, অর্থাৎ সি যে জায়গায় রয়েছে এই যে এর যুক্ত হয় ভার্বের সঙ্গে সেম হবে, যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হয়, যেটা একটু আগে শিখিয়েছি আমি। জাস্ট তোমার কাজ হচ্ছে এগুলো হচ্ছে প্র্যাকটিস করা। এরপর লক্ষ্য করো, এরপর আমি সরাসরি গল্পে চলে যাচ্ছি। আর বলেছি আজকের এই যাত্রাটি হচ্ছে আমাদের নতুন এবং সম্পূর্ণ নতুনভাবেই আমরা শিখব। জাস্ট লক্ষ্য করো যে গল্প নাম্বার ওয়ান, এটা আসলে ডায়লগ আকারে দেওয়া রয়েছে। এই গল্পটি ডায়লগ আকারে আমি দিয়েছি। যে গল্প নাম্বার একে আমরা যেটা শিখবো, ওয়ান টু যে আমরা ব্যবহারটি শিখলাম, এটার বাস্তবিক প্রয়োগ আমরা কিভাবে করতে পারি সেটাই দেখবো আজকের এই ক্লাসে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, এটি তোমাদের কাছে প্রত্যাশা করি। লক্ষ্য করো যে রিয়া বলতেছে, রিয়া, আরিফ আমি কক্সবাজার যেতে চাই, যে আমি কক্সবাজার যেতে চাই, তুমি কি চাও? অর্থাৎ আমি কক্সবাজার যেতে চাই, এটাই সে বোঝাতেছে। তুমি কি চাও, আবার কোশ্চিন করছে। সো লক্ষ্য করো Riya, Arif I want to go to Cox's Bazar, যে আমি কক্সবাজার যেতে চাই। অর্থাৎ আরিফ I want, যে আমি চাই, টু গো যেতে, টু কক্সবাজার, যে আমি কক্সবাজার যেতে চাই। আর একটু আগে তো আমরা এটা শিখলাম, তুমি কি চাও, do you want to go, তুমি কি যেতে চাও, অথবা do you want, এখানে যদি আমরা এই অংশটুকু বাদ দিতাম তবু কিন্তু হতো যে do you want, তুমি কি চাও। আসলে এরপর হচ্ছে তুমি কি যেতে চাও, আমরা অর্থাৎ পুরো সেন্টেন্সটাকে এক্সপ্লেন করতেছি, যে বোঝাতেছি তুমি কি যেতে চাও, অর্থাৎ তুমি কি কক্সবাজার যেতে চাও, এটাকে বোঝাতেছি যে do you want to, তুমি কি যেতে চাও, অথবা do you want to go to Cox's Bazar, তুমি কি কক্সবাজার যেতে চাও, এভাবে কিন্তু আমরা বলতে পারি। অর্থাৎ এই অংশটুকু হচ্ছে আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্সের মধ্যেই পড়লাম। এরপর লক্ষ্য করো আরিফ কি উত্তর দিল, আরিফ আমিও চাই, কিন্তু পরীক্ষা আছে বা পরীক্ষা সামনে, যে পরীক্ষা খুব কাছেই। আমরা বলি না যে কোনো একটা কোথাও ঘুরতে যাওয়ার আগে আমরা বলি যে পরীক্ষা খুব কাছে বা পরীক্ষা সামনে, এভাবে কিন্তু আমরা বলি। কিন্তু পরীক্ষা আছে বা এখানে আমরা বলতে পারি পরীক্ষা সামনে।
পরীক্ষা সামনে। এখন লক্ষ্য করো কিন্তু পরীক্ষার সামনে, আজকে রাতে পড়া শুরু করতে চাই, যে এখানে কিন্তু চাই কথাটি রয়েছে যে আজকেই আমি পড়া শুরু করতে চাই, অনেকে তো বলে। এখন লক্ষ্য করো আমরা বাংলা থেকে ইংরেজি করি, আমিও চাই, I want to go, যে আমিও যেতে চাই। এখানে যেহেতু পূর্ণাঙ্গ ইংরেজি বাক্য দেওয়া, বাংলা দেওয়া হয়নি, তুমি এটা ধরে নেবে আমি চাই মানে কি, আমিও তো যেতে চাই, যে করার কথার পরিপ্রেক্ষিতে তো এখানে কথা আসবে। সো আমিও যেতে চাই, I want to go, আমিও যেতে চাই, বাট কিন্তু পরীক্ষার সামনে, এক্সামস আর নিয়ার, যে পরীক্ষার সামনে বা পরীক্ষা খুবই কাছে, পরীক্ষার সন্নিকটে, এমনটাই বোঝানো হয় যে এক্সাম আর নিয়ার, যে পরীক্ষা সন্নিকটে। আজ রাতেই পড়া শুরু করতে চাই, যে আজকে আমি হচ্ছে শুরু করতে চাই। প্রথমে দেখো রাতেই শুরু করতে চাই, আজকে হচ্ছে আমি পড়া শুরু করতে চাই, I want to start, আমি শুরু করতে চাই, স্টাডিং টুনাইট, যে স্টাডিং হচ্ছে পড়াশোনা, টুনাইট যে আজকেই আমি হচ্ছে পড়াশোনা শুরু করতে চাই। এরপর লক্ষ্য করো যে রিয়া বলতেছে ঠিক আছে পরীক্ষার পরে যাব, আমি সেখানে সাঁতার কাটতে চাই আর সমুদ্রের খাবার খেতে চাই, অর্থাৎ সামুদ্রিক যে খাবারগুলো রয়েছে সেটা খেতে চাই। সো এটা আমরা বাংলা থেকে ইংরেজি করে দেখি যে ঠিক আছে, ওকে ঠিক আছে, পরীক্ষার পরে যাব, let's go after exam, let's go যে যাব কি পরে যাব, পরীক্ষার পরে যাব, let's go যাব আফটার এক্সাম, এক্সামের পরে, যে অর্থাৎ এক্সাম শেষ করে আমরা যাব। আর এখানে এক্সাম এটা, এটা কিন্তু নাউন, এটা কি, এটা কিন্তু নাউন, আর ভার্ব হলে কিন্তু আইএনজি যুক্ত হতো। আশা করি বুঝতে পেরেছি। এরপর হচ্ছে আমি সেখানে সাঁতার কাটতে চাই, আমি সাঁতার কাটতে চাই, I want to swim, আমি সাঁতার কাটতে চাই। এর আগে কিন্তু আমরা দেখাচ্ছি যে কিভাবে সেন্টেন্সগুলো করবে। আমি সাঁতার কাটতে চাই, I want to swim, আমি দৌড়াতে চাই, I want to run, আমি ঘুমাতে চাই, I want to sleep, আমি দেখতে চাই, I want to C, আমি কথা বলতে চাই, I want to speak, তুমি কথা বলতে চাই, you want to speak, এগুলো কিন্তু ব্যবহার করতে পারবে। এরপর হচ্ছে দেয়ার অর্থাৎ সেখানে, অ্যান্ড যে আর সমুদ্রের খাবার খেতে চাই, অ্যান্ড এবং want to eat sea food, যে এবং সামুদ্রিক খাবারগুলো খেতে চাই। সমুদ্রের খাবার বলতে এমন কোনো খাবার না যে সমুদ্রের যে খাবারটা নিজে খায়, এমনটি না। অর্থাৎ সামুদ্রিক যে খাবারগুলো রয়েছে, যে সমুদ্রের মাছ, এরপরে যে আলাদা কিছু রয়েছে, অর্থাৎ বিশেষ করে হচ্ছে ফিশকে বোঝানো হয়, যে সমুদ্রের যে ফিশগুলো রয়েছে, এরপরে চিংড়ি, এরপরে কাঁকড়া যেগুলো রয়েছে, এগুলোর কথা এখানে বোঝানো হচ্ছে যে and want to eat sea food, এবং খেতে চাই সমুদ্রের ফুড বা সামুদ্রিক ফুড।
এবং আরিফ বলতেছে, রিয়া তো এগুলো বললো, এখন আরিফ বলতেছে আমি জেট স্কাই রাইড করতে চাই, অর্থাৎ উপর থেকে যে প্যারাশুট দিয়ে নামানো সেটাকে বোঝানো বোঝানো হচ্ছে এখানে। আমি জেট স্কাই রাইড করতে চাই আর সূর্য অস্ত দেখতে চাই, যে অনেকের অনেক প্রত্যাশা থাকে কোথাও ঘুরতে গেলে কি কি করবে, সেটাই বলতেছে। জেট স্কাই করতে যাচ্ছে, তার মানে I want to ride, যে আমি রাইড করতে চাই এ জেট স্কাই, যে জেট স্কাই হচ্ছে আমি রাইড করতে চাই, ওটাতে আমি চড়তে চাই। অ্যান্ড আর সূর্য অস্ত দেখতে চাই, I want to C, আমি দেখতে চাই the sunset, সূর্য অস্ত। আশা করি বুঝতে পেরেছি যে I want to C, আমি দেখতে চাই the sun sunset, তো সূর্য অস্ত। এখন লক্ষ্য করো, এখন রিয়া আবার বলতেছে তাহলে plan fixed, okay then it is fixed, কখন টিকিট কিনতে চাও, তুমি কখন টিকিট কিনতে চাও, কোশ্চেন করা হচ্ছে না কখন, যে কখন টিকিট কিনতে চাও। When do you want to buy, যে তুমি কখন কিনতে চাও the ticket, যে তুমি কখন টিকিট কিনতে চাও। আশা করি বুঝতে পেরেছি। এরপর লক্ষ্য করো যে আরিফ বললো কালেই কিনে ফেলি, let's buy them tomorrow, যে আমরা কালেই কিনে ফেলি। জাস্ট এইটুকু হচ্ছে, এটা কিন্তু একটা হচ্ছে তোমাদের ডায়লগ হয়ে গেল। জাস্ট এইভাবে প্রত্যেকটি সেন্টেন্সে তুমি বলতেছো আমি এটা করতে চাই, ওটা করতে চাই, আমি ঘুরতে যেতে চাই, আমি এখানে যেতে চাই, ওখানে যেতে চাই, ওখানে যে কি কি করতে চাই, অর্থাৎ এই ওয়ান টু দিয়ে ওয়ান টু দিয়ে কিন্তু তুমি অসংখ্য সেন্টেন্স মেক করতে পারবে। এবং কোথাও ঘুরতে গেলে কোথাও ঘুরতে গেলে বা বাসা থেকে তোমার ফ্রেন্ডের সঙ্গে কথা বলতে গেলে যে তুমি গল্প যখন করো তখন ওয়ান টুর ব্যবহারটা আনতে পারো। যত বেশি ওয়ান টুর ব্যবহার আনবে তত বেশি কিন্তু তোমার কথাগুলো আরো মাধুর্যপূর্ণ হবে। ফ্রেন্ড রাইটিং এবং স্পিকিংয়ের যাত্রা তোমার সফল হবে এবং নোভেলের সাথে থেকে সফলতার পথে অগ্রসর হবে, এটা প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।